স্পট মার্কেটে তরলকৃত প্রাকৃতিক গ্যাস বা এলএনজির ঊর্ধ্বমূল্য আমদানিকারক দেশগুলোর জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। প্রতি মিলিয়ন ব্রিটিশ থার্মাল ইউনিট বা এমএমবিটিইউ এলএনজি এখন কিনতে হচ্ছে সাতান্ন ডলারের বেশি দামে। গত দুই মাসে জ্বালানি পণ্যটির দাম বেড়েছে প্রায় একশো চৌষট্টি শতাংশ। এতে বিপদে পড়েছে দক্ষিণ এশিয়ার এলএনজি আমদানিকারক দেশগুলো। জ্বালানি পণ্যটির বর্তমান পরিস্থিতি বিশেষ করে বাংলাদেশ ও পাকিস্তানের জন্য বড় ধরনের বিপদসংকুল পরিস্থিতি তৈরি করেছে বলে খাত সংশ্লিষ্ট আন্তর্জাতিক সংস্থার পর্যবেক্ষণে উঠে এসেছে। বৈশ্বিক জ্বালানি খাতের গবেষণা প্রতিষ্ঠান Institute for Energy Economics and Financial Analysis বা আইইইএফএ বলেছে, রাশিয়া ইউক্রেন সংঘাতে বিশ্ববাজারে এলএনজির দামে বড় উৎফলন হয়েছে। বিশেষ করে স্পট এলএনজির মূল্য বেড়ে যাওয়ায় বাংলাদেশ ও পাকিস্তান বিদ্যুৎ বিভ্রাট ও আর্থিক চাপের মতো জটিল সমস্যায় পড়েছে। ভারতও একই ধরনের চাপের মধ্যে থাকলেও স্থানীয় গ্যাসের সরবরাহ বাড়িয়ে দেশটি এলএনজি নির্ভরতা হ্রাস করতে পেরেছে। আইইইএফ এর ভাষ্য অনুযায়ী, এশিয়ায় এলএনজি নির্ভর দেশগুলো বিপদে পড়ার সবচেয়ে বড় কারণ হল বৃহৎ আমদানিকারক দেশ জাপান ও দক্ষিণ কোরিয়ার মজুদ বাড়ানো। দেশ দুটি এরই মধ্যে শীতের চাহিদা পূরণে ব্যাপক হারে এলএনজি সংগ্রহ বাড়িয়েছে। এদিকে স্পট মার্কেটে এলএনজির দাম অস্বাভাবিক হারে বাড়ায় বাংলাদেশ ও পাকিস্তান এলএনজি আমদানি কমিয়ে দিয়েছে বলে আইইইএফ এর প্রতিবেদনে উল্লেখ করা হয়। পাকিস্তান দু হাজার পনেরো সাল থেকে এলএনজি আমদানি শুরু করে। গত বছর পর্যন্ত দেশটি মোট আট দশমিক আট এক মিলিয়ন টন এলএনজি আমদানি করেছে। দু হাজার আঠারো থেকে দু হাজার একুশ সাল পর্যন্ত বাংলাদেশ এলএনজি আমদানি করেছে পাঁচ দশমিক শূন্য আট মিলিয়ন টন। চলতি বছরের মে থেকে জুন পর্যন্ত পাকিস্তান স্পট মার্কেট থেকে প্রতি এমএমবিটিইউ চব্বিশ ডলার পর্যন্ত এলএনজি কিনতে পেরেছিল, কিন্তু পরবর্তী সময়ে দাম আরও বেড়ে যাওয়ায় স্পট মার্কেট থেকে এলএনজি আমদানির দরপত্র বাতিল করতে বাধ্য হয়। স্পট থেকে পাকিস্তান সর্বশেষ যে মূল্যে এলএনজি কিনেছে তা দেশটির দীর্ঘমেয়াদী চুক্তির থেকে তিন থেকে চার গুণ বেশি। চলতি অর্থবছরের প্রথমার্ধে স্পট মার্কেট থেকে পেট্রোবাংলা মোট আঠারোটি কার্গো কেনার পরিকল্পনা করেছিল। স্পট এলএনজির মূল্য আকাশচুম্বী হয়ে ওঠায় জুলাইয়ে এই পরিকল্পনা থেকে সরে আসে সংস্থাটি। স্পট মার্কেটে প্রতি কার্গো এলএনজির দাম এখন এক হাজার আটশো থেকে দুই হাজার কোটি টাকার মতো। এ মূল্যে কার্গো আমদানি করার মতো অর্থ পেট্রোবাংলার কাছে নেই। এলএনজি আমদানি নির্ভরতা বেড়ে যাওয়ায় দক্ষিণ এশিয়ার দেশগুলোর জ্বালানি নিরাপত্তার বিষয়টি বড় উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। এরই মধ্যে বেশ কয়েকটি এলএনজি সরবরাহকারী কোম্পানি মূল্যবৃদ্ধির কারণে সরবরাহ চুক্তি ভঙ্গ করেছে। দক্ষিণ এশিয়ার তিনটি বাজারে এলএনজির উচ্চমূল্য ও সরবরাহ ঘাটতির কারণে বিদ্যুৎ খাতে গ্যাসের চাহিদা কমে গিয়েছে বলে উল্লেখ করেছে এই সংস্থাটি। জ্বালানি পণ্যটির দামের অব্যাহত ঊর্ধ্বগতির প্রভাবে চলতি বছরের জুন পর্যন্ত বাংলাদেশে এলএনজি আমদানি ব্যয় চল্লিশ হাজার কোটি টাকা বা চার দশমিক ছয় বিলিয়ন ডলারে পৌঁছেছে, যা আগের অর্থ বছরের দ্বিগুণেরও বেশি বলে উল্লেখ করেছে সংস্থাটি।